আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিপি প্যান্ডেল হোল্ডার ও ব্যাটেন হোল্ডারের বডি ফিটিং হচ্ছে, বডি এবং প্যান্ডেল হোল্ডারের বডি ফিটিং হচ্ছে। গুণগত মান সম্পন্ন এবং কোয়ালিটিফুল। আমরা প্যান্ডেল হোল্ডারের বডি বিশ এবং একুশ মডেলের এটা লাগিয়ে থাকি। এটা আমরা সবসময় ব্ল্যাক করে থাকি, এই জন্য কালো পাউডার হিট প্রতিরোধ ক্ষমতা বেশি রয়েছে, কালো পাউডার হিট প্রতিরোধ ক্ষমতা বেশি রয়েছে। যেহেতু প্যান্ডেল হোল্ডারগুলো আমাদের পোলট্রি শেডে ব্যবহার করা হয়, তার জন্য আমরা এই সিস্টেমটি ব্যবহার করে থাকি। এটা হচ্ছে প্যান্ডেল হোল্ডারের বডি, বা বিশেও ব্যবহার করা, একুশেও ব্যবহার করা হয়। এটি ফিটিংটি আলাদা, স্প্রিং রয়েছে, পিন রয়েছে এবং ফিটিং করা হবে, সাজানো হয়েছে। এটা ফিটিং কমপ্লিট হয়েছে, এটা ফিটিং কমপ্লিট হয়েছে। এটা ফিটিং করলে এরকম হবে। এটি ব্যাটন হোল্ডারও লাগানো যায়, প্যান্ডেল হোল্ডারেও লাগানো যায়। এটা হয়েছে মূলত অনেক সিস্টেমের ভেতরে এটা আসে। এটা হচ্ছে পয়সা, এই পয়সাটা ফিটিং করার পরে এটা এইভাবে আসে। এই পয়সাটা ফিটিং করার পরে এভাবে আসে, এখান থেকে কানেকশনটা নেয়। এই যে স্প্রিং দেখছেন না, স্প্রিংটা এখানে কানেকশনটা নেয়, ঠিক আছে। এটা পয়সা পয়সা ফিটিং করেছে। আমাদের পিনগুলো এবং স্ক্রুগুলো আমরা গুণগত মান সম্পন্ন পণ্য দিয়ে তৈরি করি। যেহেতু পণ্যের নির্ভরতা করে গুরুত্ব, টেকনিক নির্ভরতা করে টেকসইয়ের উপরে। যে পণ্য টেকে ভালো, সে পণ্য অবশ্যই কাস্টমার নাম ধরে বিল চেয়ে নেয়। এটাই হচ্ছে পণ্যের মান বা গুণগত মানসম্পন্ন। অবশ্যই যারা পণ্য নিয়ে ব্যবসা করতে চান বরিশাল, বরিশালের বাইরে যারা বিপির পণ্য ব্যবহার করছেন তারা জানেন, আজ থেকে নয় বছর ধরে দুই হাজার ষোলো সালে আমরা মার্কেটে আসছি। ইনশাআল্লাহ সুনামের সাথে কাজ করতেছি। অবশ্যই সামনের দিকে হাঁটি হাঁটি পা পা করে চলে যাবে। বিপি একটি ব্র্যান্ডে রূপান্তরিত হয়েছে আপনাদের সার্বিক সহযোগিতা, কাস্টমারের ভালোবাসায়। এটাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।